রোহনদা, আরে বাবা রে। না, ভালো।
আটটা টিকিট।
থেকে আছেন দাদা?
আমরা কিল্লা থেকে।
আহ, নববর্ষের উপলক্ষে এসেছেন? আহ, হ্যাঁ, কেমন লাগছে আজকে এই যে এত মানুষ, আপনারাও আসলেন?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, হ্যাঁ। এ, কি কামনা করলেন নববর্ষের উপলক্ষে?
খুব ভালো।
কিছু একটা বলেন, শান্তি, আহ, যাতে ভালো দিন কাটে, এমন তো?
হ্যাঁ, হ্যাঁ।
জায়গাতে আইছো? কে, নববর্ষের উপলক্ষে কেমন লাগছে? আহ, কি কি আশা আছে নববর্ষের উপলক্ষে?
আশা তো অনেক কিছুই আছে।
আচ্ছা, আচ্ছা। তো এ, আজকে এই নববর্ষ উপলক্ষে তো আইছো, কেমন এই যে এত হাজার মানুষ, কেমন লাগছে মানুষের যে সমাগম দেখে?
ভালো লাগছে, ত্রিপুরা একটা সুন্দর একটা দর্শনীয় স্থান।
আচ্ছা, হ্যাঁ, টিকিট কেটেছো? হ্যাঁ, কত করে রেখেছে?
ভর্তি চলছে। নিউ অ্যাডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষের জন্য ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে। আপনার সন্তানকে উন্নত শিক্ষার জন্য আগামী দিনের ভবিষ্যৎ গড়ার অগ্রগতির লক্ষ্যে বিদ্যাভারতী শিক্ষা সমিতি প্রান্ত পরিচালিত এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয়।
এনইপি দু হাজার কুড়ি গাইডলাইন অনুসারে যত্ন সহকারে আপনার সন্তানকে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গুণমান শিক্ষার জন্য ভর্তি চলছে। পয়লা জানুয়ারি থেকে তিরিশে মার্চ পর্যন্ত ভর্তি চলবে। আজই ফর্ম সংগ্রহ করুন ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির থেকে। সকাল এগারো ঘটিকা থেকে দুপুর একটা পর্যন্ত ভর্তি ফর্ম পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিতারা অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর মাধ্যমে পঠন পাঠনে গুরুত্ব সহকারে এবং একাডেমিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ, নাচ, গান, আর্ট ইত্যাদির উপর জোর দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির, সাউথ কলমচৌড়া, সোনামুড়া। সিপাহী।